হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শ্রী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 23। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমং দদাতি সর্পদন্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রী পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজতং সহগণ লোকনাথং তং সজীবম সহাদিতং শাব্দিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধাকৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনী নামিনী। নমো আচার্য পদায় নিত্য কৃপা প্রদায়িনী গৌরকথা দামোদর নগর গ্রামতারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনী নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেমাবদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে বলতে সে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিত কৃষ্ণ গোবিন্দায় নমো। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তচ্ছুত, ওম হরি তচ্ছুত, ওম শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় জয় শুভ। হরে কৃষ্ণ। তো আমরা আজকে পাঠ করব দ্বিতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোক। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর 23। ন নৈনম ছিদন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্তি আপন শোষয়তি মারুত। ন না, এনম এই আত্মাকে, ছিদন্তি ছেদন করতে পারে, শস্ত্রাণি অস্ত্রসমূহ, ন না এনম এই আত্মাকে, দহতি দহন করতে পারে, পাবক অগ্নি, ন না, চ ও এনম এই আত্মাকে, ক্লেদয়ন্তী আর্দ্র করতে পারে, আপ জল, ন না শোষয়তি শুষ্ক করতে পারে, মারুত বায়ু। হরে কৃষ্ণ অনুবাদ। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতেও শুকানো যায় না। হরে কৃষ্ণ কি বলছে এখানে? আত্মার কথা বলছে। আত্মাকে কি করা যায় না? কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, হাওয়াতে শুকানো যায় না। এই জড় দেহের ভিতরে যে আত্মাটা থাকে সেটা হচ্ছে আমি, যে আমাদের প্রকৃত পরিচয় কি আমরা হচ্ছে চিন্ময় আত্মা। আমরা এই জড় দেহ নয়। এই জড় কি করা যায়? অস্ত্রে যারা কাটা যায়, পোড়ানো যায়, জলে ভেজানো যায়, শুকানো যায়, সবকিছু করা যায়, কিন্তু আত্মাকে কোনো কিছু করা যায় না, নিত্য শাশ্বত। আত্মাটা জাস্ট একটা পোশাকের মতো একটা একটা করে দেহ চেঞ্জ করে। শ্রীল প্রভু তাৎপর্য কি জয়। তরবারি বা আগ্নেয় অস্ত্র, পর্জনাস্ত্র, বায়বীয় অস্ত্র আদি কোন রকমের অস্ত্রশস্ত্রে আত্মাকে হত্যা করতে পারে না। এই শ্লোকে বোঝা যায় মহাভারতের যুগে আধুনিক যুগের মতো আগ্নেয়াস্ত্র তো ছিলই, আর তা ছাড়া জল, বায়ু, আকাশ আদির তৈরি অস্ত্রের ব্যবহারও ছিল। আধুনিক যুগের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলি এক রকমের আগ্নেয়াস্ত্র, কিন্তু তথাকথিতভাবে বিজ্ঞানের উন্নতি হলেও জল, বায়ু, আকাশ আদির দ্বারা নির্মিত অস্ত্রের ব্যবহার আধুনিক বৈজ্ঞানিকদের কাছে সম্পূর্ণ অজ্ঞাত। মহাভারতের যুগে জলীয় অস্ত্রের দ্বারা পারমাণবিক অস্ত্রের মতো আগ্নেয়াস্ত্রকে খণ্ডন করা হতো, যা আজকের বৈজ্ঞানিকদের কল্পনার অতীত। সেই যুগের বীরেরা যে সমস্ত অদ্ভুত জটিকা অস্ত্রের ব্যবহার জানতেন তা আধুনিক বৈজ্ঞানিকেরা কল্পনা করতে পারে না। অগ্নি, জল, বায়ু, আকাশ আদির এত সমস্ত অস্ত্র থাকলেও কোনো বৈজ্ঞানিক অস্ত্রের দ্বারাই আত্মাকে হত্যা করা যায় না। মায়াবাদীরা বুঝাতে পারেন না কেমন করে জীবাত্মা নিতান্তই অজ্ঞতার ফলে জড় অস্তিত্ব লাভ করে এবং তার ফলে মায়া শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। আত্মাকে যেমন অস্ত্রের দ্বারা কাটা যায় না, তেমনি আত্মাকে তার উচ্চ পরমাত্মার থেকেও কখনো বিচ্ছিন্ন করা যায় না, বরং স্বতন্ত্র জীবাত্মাগুলি পরমাত্মার শাশ্বত ভিন্নাংশ। যেহেতু সনাতন জীবাত্মা পরমাণু সদৃশ, তাই ভগবানের বহিরঙ্গা মায়া শক্তি দ্বারা তাদের আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এইভাবে তারা ভগবানের সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে।
ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ, যদিও আগুনের সঙ্গে তা গুণগতভাবে এক ও অভিন্ন, কিন্তু আগুনের থেকে বেরিয়ে এলেই তা নিভে যায় এবং তখন আর তার মধ্যে আগুনের বৈশিষ্ট্যগুলি দেখা যায় না। তেমনি পরমাণু সদৃশ জীবাত্মা ভগবত বিমুখ হয়ে পড়লে মায়া শক্তি দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়ে পড়ার ফলে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। বরাহ পুরাণে বলা হয়েছে জীবাত্মা পরমাত্মার বিভিন্নাংশ। ভগবদ গীতাতেও বলা হয়েছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার এই সম্পর্ক নিত্য শাশ্বত। সুতরাং মায়ার বন্ধন থেকে মুক্ত হবার পরও জীবাত্মা স্বতন্ত্র স্বরূপেই বিদ্যমান থাকে, যা অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশে সুস্পষ্ট উপলব্ধি হয়। ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করার পর অর্জুন মায়ার বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন, কিন্তু তা বলে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে এক হয়ে যাননি। হরে কৃষ্ণ। এই শ্লোকে আমরা কি বুঝতে পারলাম যে আত্মাটাকে কখনো কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না এবং হাওয়াতে শুকানো যায় না। তো এখানে বলা হয়েছে যে মহাভারতে আরো অনেক অনেক আগ্নেয় অস্ত্র ছিল, এবং বিজ্ঞানীদের কথাও বলা হয়েছে। বলছে যে অগ্নি, জল, বায়ু, আকাশ আদির এত সমস্ত অস্ত্র থাকলেও কোনো বৈজ্ঞানিক অস্ত্রের দ্বারা আত্মাকে হত্যা করা যায় না। তো আমরা এই জীবাত্মা অজ্ঞতার ফলে জড় অস্তিত্ব লাভ করে এবং মায়া শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। এই এখানে যে বলা হয়েছে যে আত্মাটা আসলে কি, আত্মাটাকে তুলনা করেছে একটা, আমরা আত্মাটা হচ্ছে ভগবানের অংশ, অংশের কাছে পূর্ণের সেবা করা। একটা ক্ষুদ্র অংশ হচ্ছে আত্মা, ভগবানের ক্ষুদ্র অংশ হচ্ছে আত্মা। তাহলে প্রশ্ন থাকতে পারে, তাহলে কেন আত্মা এই জগতে আসে, কেন কেন তো দুঃখ কষ্ট পায়? কারণ যখন আত্মা ভগবত বিমুখ হয়ে পড়ে, যখন সে মায়া শক্তি দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে, নিজের স্বরূপটা ভুলে যায়, তখন এই জগতে আসতে হয়। সে ভাবতে ভাবতে চায় যে আমি স্বাধীন, আমি নিজের মতো চলাফেরা করব, আমি ভগবানের পরাধীন থাকবো না, আমি নিজের ইচ্ছা মতো সাজসজ্জা করব, রূপচর্চা করব, সবকিছু সে স্বাধীনতা চায়। তখনই ভগবান তাকে এই জড়জগতে পাঠিয়ে দেন।
যেমনটা আগুনের মধ্যে আগুন থাকে, তখন তার ভিতরে অনেকগুলো স্ফুলিঙ্গ থাকে, সেই স্ফুলিঙ্গ থেকে যখন ভিড়ে যায় তখন কিন্তু সে নিভে যায়। আগুনের লুটকা থেকে সে তখন সেই পরিমাণই শক্তি ছিল, ভগবানের যে পরিমাণ শক্তি ছিল সেই পরিমাণ তার ভিতরে সেই শক্তিটা ছিল, ক্ষুদ্র শক্তিটা ছিল। কিন্তু যখনই সেই স্ফুলিঙ্গ থেকে বের হয়ে যায় তখন সে মুহূর্তের মধ্যে নিভে যায়। ঠিক তেমনি আত্মাও যখন ভগবানের সঙ্গে থাকেন, ভগবানের সান্নিধ্যে থাকেন, তখন আত্মাটাও সেই পরিমাণ আনন্দ লাভ করে, সেই পরিমাণ শক্তি লাভ করে, সবকিছু শক্তি লাভ করে। কিন্তু যেই আত্মা ভগবত বিমুখ হয়, ভগবানের প্রতি বিরুদ্ধ আচরণ করে বা ভগবানের প্রতি স্বাধীনতা লাভ করতে চায়, তখনই সেই এই জড়জগতে ফল ডাউন করে, এই জড়জগতে তাকে আসতে হয় এবং এই মায়ের জগতের পরে সে দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। ফলে কি তো জীবাত্মা এবং পরমাত্মার যে সম্পর্কটা হচ্ছে নিত্য শাশ্বত। ভগবান কি কিন্তু তাকে ছেড়ে দেন না, প্রত্যেকটা জীবের হৃদয়ে কিন্তু ভগবান রয়েছেন, কিন্তু তাই বলে তার হস্তক্ষেপে বাধা প্রদান করেন না। ঠিক যেমন একটি বৃক্ষে দুটি পাখির মতো, একটি পাখি ফল খাচ্ছে, অপর পাখিটি শুধু চেয়ে চেয়ে দেখছে, কিন্তু কোনো হস্তক্ষেপ করছেন না। ঠিক তেমনি আমরাও জীবাত্মা, আমরা এই জড়জগতে যারা আছি, আমাদের প্রত্যেকের মাঝে ভগবান পরমাত্মা রয়েছে, প্রত্যেকটা জীবের হৃদয়ে বিরাজ করছেন। তিনি পর্যবেক্ষণ করছেন যে আপনারা কি করছেন। যখনই সে এখন প্রশ্ন থাকতে পারে, তাহলে ভালো কর্ম করলে দেখে, খারাপ কর্ম করলে তাহলে এটা বাধা দেয় না কেন? না, ভগবান এখানে তাকে স্বাধীনতা দিয়েছেন, তাকে পরীক্ষা করছেন সিসি ক্যামেরার মতো। যদি সে ভালো কর্ম করে তখন সেটাও সাক্ষী হবে, যদি সে খারাপ কর্ম করবে সেটারও সাক্ষী হবে, কিন্তু এর কর্মফল ভুগতে হবে। ভগবান এখানে কর্মফলের ভোক্তা নন, তো তিনি সমস্ত সবকিছুর ভোক্তা হচ্ছেন তিনি, কিন্তু যার যার কর্ম তার তার ফল সে লাভ করে, সে শুধু পর্যবেক্ষণ করছে, একটি পাখির মতো তিনি শুধু পর্যবেক্ষণ করছেন। তাকে এখানে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু সে যদি সেই সৎ ব্যবহার না করে, যে ভগবানকে যে ভুলে গেছে সেটা সে যদি না শুধরায়, সে যদি ভগবানের সেবায় নিয়োজিত না হয়, তখন তাকে দণ্ডভোগ করতে হবে। তখন সে সাক্ষীরূপ সেই পাখিরই তখন পরবর্তীতে যখন তাকে কর্মফলের জন্য ডাকা হবে তখন সে সাক্ষী দেবে, তোমাকে তো এটা করা দরকার ছিল, তুমি তো এটা করো নাই, তুমি আরো ইন্দ্রিয় তৃপ্তিতে ব্যস্ত ছিল।
যেটা এখানে ভগবান অর্জুন ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করার পর অর্জুন মায়ের বন্ধন থেকে মুক্ত হয়ে গেছিলেন, তিনি সুখ হয়ে গেছেন, তাই বলে ভগবানের সঙ্গে এক হয়ে যাননি। কিন্তু অনেক মায়াবাদীরা আছে যে তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চান, এটাও ভুল ধারণা। তো ভগবানের, আমরা হচ্ছে ভগবানের দাস, আমরা কখনো ভগবানের সাথে মিশে যেতে পারি না। হরে কৃষ্ণ। আজকে এ পর্যন্ত, পরবর্তী আমরা আরেকটি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।